আসসালামু আলাইকুম গাইস, আজকে ডিম আলুর মুচমুচে চপের রেসিপি নিয়ে এসেছি। প্রথমে আমি এখানে দুইটি ডিম গ্রেট করে নিচ্ছি, দেখতেই পারতেছেন। এরপরে আমি এখানে একটি বড় সাইজের সিদ্ধ আলু গ্রেট করে নিব। গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখানে এবার আমি 4 পিস কাটা রুটি ছোট ছোট করে টুকরো করে ছিঁড়ে নিলাম। একটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি এবং কিছু ধনিয়া পাতা, 1 চামচ আদা, 1 চামচ রসুন, 3টা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি, 1 চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ লবণ, 1 চামচ চাট মশলা, 1 চামচ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এই সব উপকরণগুলো এখন মাখিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিব। এখন আমি চপের শেপে দিয়ে দিব, লম্বা লম্বা চমচমে শেপের মতো। সুবিধার ক্ষেত্রে আরেকটি করে দেখাচ্ছি। সবগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। সবগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এইদিকে 2 চামচ কর্নফ্লাওয়ার, 1/4 কাপ পানি দিয়ে মিশিয়ে নিব। আলুর চপ কর্নফ্লাওয়ারের মধ্যে ভিজিয়ে এরপর আমি এখানে ব্রেড ক্রাম্বের মধ্যে কোট করে নিব। এরকম করে আমি দুইবার করে কোট করে নিব। এভাবে আমি আস্তে আস্তে সবগুলো তৈরি করে নিব। সো গাইস, এগুলো কিন্তু হচ্ছে কোট করা হয়ে গিয়েছে আমার। এখন আমি এগুলো ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, ভেজে নিব। চুলার মিডিয়াম তাপমাত্রায় ভাজতে হবে আস্তে আস্তে এগুলো। সো গাইস, এগুলো কিন্তু আমার আপি বানায়, আমি খাই এবং আপনাদের সাথে শেয়ার করি। এগুলো মুচমুচে করে ভেজে নিতেছি আমি, দেখতে পারতেছেন ভেতরে তুলতুলে এবং উপরে মুচমুচে, খুবই মজাদার। আমি এগুলো ইফতারির পরে খাই। দেখতেই পারতেছেন আমাদের কিন্তু ভাজা শেষের দিকে মুচমুচে দেখা যাচ্ছে কতটা আমার ভাজা হয়ে গিয়েছে। তুলে পরিবেশন করার সময় এসে পড়েছে। এখন এই সবগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি পরিবেশন করে নিচ্ছি গরম গরম। এগুলো গরম গরম খেতে বেশি ভালো লাগে। এই চপগুলো টমেটো সস দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। একটি ভেঙে দেখাচ্ছি বাইরে কতটা মুচমুচে এবং ভিতরে কতটা নরম, খেতেও খুব মজা। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন। Bye bye.